命，我们将
চীনের ইউনান প্রদেশ ও মিয়ানমারের পশ্চিম উপকূলকে সংযুক্ত করেছে চীন মিয়ানমার ইকোনমিক করিডোর বা সিএমইসি। এই কর্মসূচির আওতায় ইউনান প্রদেশের কুনমিং থেকে মিয়ানমারের মুসে ও মান্দালয় হয়ে কিয়কফিউ ও ইয়াঙ্গুন বন্দর পর্যন্ত সড়ক ও রেল অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে গড়ে তোলা হচ্ছে পাইপলাইন সহ নানা জ্বালানি পরিবহন অবকাঠামো। মিয়ানমারের সামরিক বাহিনীর অভ্যুত্থানের পর থেকে দেশটির নানা অবকাঠামো প্রকল্প বাধাগ্রস্ত হলেও সিএমইসির অধীনের প্রকল্পগুলো এগিয়ে চলছে বিনা বাধায়। সম্প্রতি চীনের কুনমিং থেকে মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দর পর্যন্ত পরীক্ষামূলকভাবে সড়কপথে একটি কার্গো পাঠানো হয়েছে। সিএমইসি কর্মসূচির একটি বড় লক্ষ্য হল চীনকে ভারত মহাসাগর কেন্দ্রিক জ্বালানি বাণিজ্যে সংযুক্ত করা। এখন পর্যন্ত আন্তর্জাতিক জ্বালানি তেল বাণিজ্যে দেশটির অবস্থান অন্যান্য সুপার পাওয়ারের তুলনায় বেশ নাজুক। ভারত মহাসাগর থেকে মালাক্কা প্রণালী ও দক্ষিণ চীন সাগর হয়ে বাণিজ্য চালানো একদিকে সময় ও ব্যয় সাপেক্ষ, অন্যদিকে ঝুঁকিপূর্ণ। চীনের এই অসুবিধা অনেকটাই দূর করতে যাচ্ছে সিএমইসি। তবে এই কর্মসূচি সার্বিকভাবে চীনকে ভূরাজনীতিতেই সবচেয়ে বেশি লাভবান করতে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের ভাষ্যমতে সিএমইসি সফল বাস্তবায়নের অর্থ হল দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব আরও শক্তিশালী হওয়া। আবার বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগর কেন্দ্রিক প্রতিযোগিতায়ও অনেকটাই অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে যাচ্ছে চীন। এরই মধ্যে পশ্চিমে গোয়াদার বা পাকিস্তানের বন্দর ও দক্ষিণে হাম্বানটোটা অর্থাৎ শ্রীলঙ্কার বন্দরে নিজের শক্তিশালী অবস্থান নিশ্চিত করেছে দেশটি। সিএমইসির মাধ্যমে পূর্বে কিউকফিউ ও ইয়াঙ্গুন বন্দরে অনেকটাই একই ধরনের সুবিধা পেতে যাচ্ছে চীন। কথিত আছে, বঙ্গোপসাগরে নজরদারি চালাতে মিয়ানমারের আওতাধীন দ্বীপপুঞ্জ কোকো আইল্যান্ডসে এরই মধ্যে ঘাঁটি গেড়ে বসে রয়েছে চীন। এই অঞ্চলে দেশটির অবস্থানকে আরও শক্তিশালী করে তুলতে যাচ্ছে সিএমইসি। সর্বোপরি এর মধ্যে দিয়ে ভারত মহাসাগরে ভারতের তিন দিকেই চীনের শক্তিশালী অবস্থান নিশ্চিত হতে যাচ্ছে। সিএমইসিকে কাজে লাগিয়ে চীনের নৌবাহিনী বঙ্গোপসাগরে ভারতের উপর অবাধে নজরদারি চালানোর বড় ধরনের সুযোগ পেতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন ভারতীয় পর্যবেক্ষকরা। সিএমইসি বাস্তবায়ন সম্পন্ন হলে চীনমুখী জ্বালানি তেলবাহী জাহাজগুলোর মালাক্কা প্রণালী পার হওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। সেক্ষেত্রে দক্ষিণ চীন সাগর নিয়ে পশ্চিমাদের সঙ্গে চলমান বিবাদে সামরিক ও কূটনৈতিকভাবে আরও সুবিধাজনক অবস্থানে থাকবে বেইজিং। একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি তেল আমদানিতে দেশটির সময়ও অনেকটাই কমে আসবে। মিয়ানমারের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সেখানে এমন উচ্চবিলাসী প্রকল্পে বিনিয়োগের অনেকটাই অন্তরায় হয়ে উঠেছে। দেশের সামরিক জান্তা গত বছরের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখলের পর থেকেই মিয়ানমারের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি দিন দিন আরও খারাপ হয়ে গিয়েছে। এরই মধ্যে দেশটি প্রায় দেউলিয়া হয়ে পড়েছে। মূল্যস্ফীতি বাড়ার পাশাপাশি মুদ্রা বাজারে দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়েছে বর্মী মুদ্রা কিয়াত। রিজার্ভও প্রায় নিঃশেষ। মিয়ানমার থেকে বেরিয়ে আসছে বিদেশি বিনিয়োগকারীরা। এমন পরিস্থিতিতে মিয়ানমারে বিনিয়োগের ঝুঁকি দিন দিনই বেড়েই চলছে। তবে ঝুঁকিপূর্ণ এই বিনিয়োগ থেকে এখনও পিছু হটে আসেনি চীন, বরং নেপিদো সামরিক জান্তার সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের ভিত্তিতে সিএমইসির কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
বিদেশি বিনিয়োগকারীদের ব্যাপক প্রস্থান সত্ত্বেও এখনও মিয়ানমার রিটেল খাতে আধিপত্য বাড়িয়ে চলেছেন চীনের ব্যক্তি খাতের বিনিয়োগকারীরা। এই বিষয়টিকেও চীন মিয়ানমারের অর্থনৈতিক সংযোগ শক্তিশালী করে তোলার পেছনে বড় অনুঘটক হিসেবে দেখা হচ্ছে। বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগর কেন্দ্রিক ভূরাজনীতিতে এরই মধ্যে চীনের বড় সহযোগী হয়ে উঠেছে মিয়ানমার। ব্রিটিশরা এই অঞ্চল ত্যাগ করার সময় বঙ্গোপসাগরে উত্তর পূর্বাঞ্চলীয় দ্বীপপুঞ্জ কোকো আইল্যান্ডসের মালিকানা হস্তান্তর করেছিল মিয়ানমারের কাছে। দাবি করা হয়, গত শতকের শেষ দশকে অনেকটাই গোপনে চীনের কাছে দ্বীপপুঞ্জটি ইজারা দিয়েছে মিয়ানমারের সামরিক জান্তা। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ রয়েছে ভারতে। ভারতীয় পর্যবেক্ষক সংস্থা ও গণমাধ্যমগুলোর দাবি, কোকো আইল্যান্ডসে সামরিক ঘাঁটি গড়ে তোলার পাশাপাশি গোয়েন্দা প্রযুক্তি স্থাপন করেছে চীন। এ প্রযুক্তি দিয়ে বেজিং শ্রীলঙ্কা থেকে মালাক্কার প্রণালী পর্যন্ত ভারত মহাসাগরের বড় অঞ্চল জুড়ে নজরদারি চালাতে সক্ষম। এছাড়া সেখানে যুদ্ধবিমান অবতরণের উপযোগী এয়ার স্ট্রিপ সহ অন্যান্য স্থাপনাও নির্মাণ করেছে দেশটি। দ্বীপপুঞ্জটিতে বেইজিংয়ের উপস্থিতির কথা এখনও সরাসরি স্বীকার করেনি ভারত বা যুক্তরাষ্ট্র। যদিও দেশ দুটি বিষয়টি নিয়ে বেশ ভালোভাবেই সচেতন রয়েছে বলে ধারণা পর্যবেক্ষকদের। আবার বেইজিং ও নেইপিদেও বরাবরই এসব বক্তব্যকে অস্বীকার করে আসছে।